বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে জর্জিয়া মেলোনির সরকার বাংলাদেশের সাথে অনেকগুলো চুক্তি সম্পূর্ণ করতে চায়। আর যে কারণে দাওয়াত দেওয়া ছাড়াই ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে গিয়ে প্রাথমিক একটি যেটা দ্বিপাক্ষিক চুক্তি সম্পূর্ণ করে চলে আসে। এরপরেই ঘোষণা আসে যে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিও বাংলাদেশে যাবেন এবং বাংলাদেশের সাথে শরণার্থী বিষয়ক চুক্তি করবেন। এই চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় প্রথমে যেটা অন্তর্ভুক্ত করেছিল সাবেক স্বৈরাচারী সরকারের সময়, আর সেটাকে কন্টিনিউ করে অবৈধ বাংলাদেশিদেরকে ইতালি থেকে বিতাড়িত করা। আর এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারলে ইতালি অনেকটাই সফল হবে, কারণ 2022, 2023, 2024 ধারাবাহিকভাবে 12,000 প্লাস, 14,000 প্লাস, 12,000 প্লাস বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছে, যা অন্য দেশগুলোকে পেছনে ফেলে প্রথম স্থানে অবস্থান করছে। এই প্রক্রিয়াতে যখন ইতালি সরকার আলবেনিয়াকে তৃতীয় একটি দেশে পরিণত করেছিল, অবৈধ অভিবাসী যাদেরকে ইতালির কোস্টগার্ড নৌবাহিনী উদ্ধার করবে, তাদেরকে আলবেনিয়াতে রেখে সেখান থেকে বাকি প্রসেসিং ব্যবস্থা করে বাংলাদেশে পাঠিয়ে দেবে, যেটা বাংলাদেশের মতো আরও বেশ কয়েকটি দেশও ছিল। এই প্রক্রিয়াতেই কাজ করছিল। আগস্ট মাসের শেষ নাগাদ জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসবেন, যেটা অলরেডি ঘোষিত। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। দুইজন বাংলাদেশি মামলা করেছিলেন ইতালির রোমের আদালতে, যাদেরকে ইতালি থেকে আলবেনিয়াতে পাঠিয়েছিল। বিষয়টা এমন, যারা লিবিয়া থেকে গেম দিয়ে আসার পথে যখন ইতালির সরকার শরণার্থীদেরকে আলবেনিয়াতে পাঠানো শুরু করে, তখন তাদেরকে ইতালির কোস্টগার্ড উদ্ধার করে এবং আলবেনিয়াতে পাঠায়। এরপর আলবেনিয়ার গজাদার কেন্দ্রে থেকেই তারা রোমের আদালতে মামলা করে। সেই মামলা রোম আদালত রেফার করে ইউরোপীয় আদালতের কাছে। ইউরোপীয় আদালতের কাছে মামলা রেফার করার ফলাফল রায় পেয়েছে বাংলাদেশিরা তাদের পক্ষে। তার মানে সারা ইউরোপ জুড়ে অবৈধভাবে অবস্থানরত বাংলাদেশিদের আরও প্রসেসিং সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়ে গেছে এবং যারা সামনের দিনগুলোতে অবৈধভাবে ইউরোপে প্রবেশ করবে তাদের আবেদন প্রক্রিয়াটাও আরও সহজ হয়ে গেছে। আর এটি নিয়ে চরমভাবে খেপেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, যিনি সরকার গঠন করার পর থেকেই কঠোর ডানপন্থী হিসেবে পরিচিত এবং যেটা ইতালিতে ফ্যাসিস্ট সরকারের পুনরাবৃত্তি ঘটারও একটি সম্ভাবনা দেখছে এই খাত বিশ্লেষকরা। আর দুইজন বাংলাদেশির এই রায়ের মাধ্যমে যেটা জর্জিয়া মেলোনি সরকার যে বাংলাদেশিদেরকে ইতালিতে না রেখে আলবেনিয়াতে রাখবে, বাংলাদেশে পাঠিয়ে দেবে বা বাংলাদেশিদের ইতালি আসার প্রসেসিং ব্যবস্থা বন্ধ করবে, সেটিতে আপাতত মনে হচ্ছে যে এটা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। বিশেষ করে একটা ব্যাপার ক্লিয়ার যে অবৈধভাবে আসা বাংলাদেশির পরিসংখ্যান 2025 সালে প্রথম 6 মাসে অলরেডি 9,000 প্লাস অতিক্রম করেছিল, যেটি ইতালি সরকারের সর্বশেষ তথ্য অনুযায়ী। আল জাজিরার প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর সারা পৃথিবীতে এটি বাংলাদেশিদের সাফল্য হিসেবে দেখা যাচ্ছে। কি বলেছে আল জাজিরা তার বিস্তারিত। বাংলাদেশের দুই নাগরিকের করা মামলায় ইউরোপীয় ইউনিয়নের সর্বোচ্চ আদালতের রায়ের পর বড়সড় ধাক্কা খেল ইতালির আলোচিত আলবেনিয়া অভিবাসন প্রকল্পটি। এই রায়কে কেন্দ্র করে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির কঠোর অভিবাসন নীতি কার্যত প্রশ্নের মুখে পড়ে গেছে।
আলবেনিয়ার সাথে ইতালি 5 বছরের একটি চুক্তি করেছিল, যে চুক্তির আওতায় প্রতিনিয়ত রেকর্ড সংখ্যক ক্ষতি হচ্ছে, যেটি নিয়ে শুধুমাত্র বাংলাদেশি নয়, তাদের রাজনৈতিক বিপক্ষ দলগুলো, বিরোধী দলগুলো প্রতিদিনই কঠোর সমালোচনা করছে। যদিও জর্জিয়া মেলোনি এই সিদ্ধান্তের পর এটিকে ইউরোপের একটি রোল মডেল হিসেবে প্রকাশ করে যাচ্ছে, যেটি তিনি যেখানে যাচ্ছেন সেখানেই এই বক্তব্য দিয়ে শুরু করছেন। তবে বাংলাদেশিদের পক্ষে এই রায়ের মাধ্যমে আপাতত সারা ইউরোপে বাংলাদেশিদের বিজয়, যারা নৌকায় করে অবৈধভাবে ইতালিতে প্রবেশ করছে, বর্ডার ক্রসিং করে প্রবেশ করছে। আপনার এই অনুভূতি কি কমেন্টস করে জানান। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।